ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তাঁর স্ত্রীদের কি হয়েছিল। সমস্ত স্ত্রী কি দেহত্যাগ করেছিলেন, নাকি তাদের কোনো বংশ এখনও বেঁচে আছে, অথবা এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এই সমস্ত বিষয়ে আজ আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি যদি আপনারা পুরো ভিডিওটি শান্ত মনে দেখেন তাহলে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন বাস্তবে কী ঘটেছিল। তাহলে আসুন জেনে নিই বিস্তারিতভাবে। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের সঠিক তথ্য পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমেই আপনাদের মনের মধ্যে একটাই প্রশ্ন আসবে, শ্রীকৃষ্ণ কখন বা কিভাবে এতগুলি বিবাহ করেছিলেন? এটা কি করে সম্ভব? আপনাদের মনের মধ্যে থাকা প্রশ্নটা অস্বাভাবিক কিছুই নয়, কিন্তু আপনারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখলে আপনি আপনার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা প্রথমেই জানব শ্রীকৃষ্ণের আটটি প্রধান স্ত্রী ছিলেন। সেই আটটি স্ত্রীর নাম হল রুক্মিণী, জাম্ববতী, সত্যভামা, কালিন্দী, মিত্রবৃন্দা, সন্ধ্যা, ভদ্রা ও লক্ষণা। এখানে আবার আপনাদের মনের মধ্যে দুটি প্রশ্নের উদ্ভব হয়েছে বা আপনারা জানতে ইচ্ছুক যে প্রথমত এই আট স্ত্রী কেন প্রধান? দ্বিতীয় প্রশ্ন হল বাকি ষোলো হাজার একশো জন স্ত্রী কারা, বা তারা প্রধান নয়ই বা কেন? কি তাই তো? তাহলে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, তবেই আপনারা এই ভিডিওটির প্রকৃত অর্থ বুঝতে পারবেন। আর প্রথম থেকেই আপনি বুঝতে না পারলে এই ভিডিওটি আপনার কাছে গল্পের মতো মনে হবে। তাই আমি এই ভিডিওটিতে চেষ্টা করব যাতে আপনার মনে সারা জীবনের মতো গেঁথে থাকে শাস্ত্র অনুযায়ী সমস্ত বাস্তব ঘটনাটি। প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমেই আপনাদের জানাতে চাই যে শাস্ত্র মতে বিধি নিয়ম মেনে শ্রীকৃষ্ণ এই আট স্ত্রীর সাথে বিবাহ করেন। আর ষোলো হাজার একশো স্ত্রী কারা তা জানুন।
এক সময় ভগবান শ্রীকৃষ্ণ এক অসুরকে হত্যা করে ষোলো হাজার একশো জন নারীকে উদ্ধার করেন এবং তাদেরকে দ্বারকায় নিয়ে আসেন এবং তাদেরকে সমাজের কলঙ্কের হাত থেকে বাঁচাবার জন্য নিজের স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। তাই বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটটি স্ত্রী ছিল। তবে এই নিয়ে অনেক মতভেদ আছে। প্রিয় ভক্তবৃন্দগণ, এবার আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই আসবে, তা হলো শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার ষোলো হাজার একশো আট জন স্ত্রীর কি হয়েছিল? এই প্রশ্নের উত্তরটাও মন দিয়ে শ্রবণ করবেন। আমরা সকলেই জানি মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারীর অভিশাপের ফলে শ্রীকৃষ্ণের নগরী দ্বারকায় প্রচুর অশুভ লক্ষণ দেখা যায় এবং দ্বারকাবাসী সকলেই নিজেদের মধ্যে হিংসায় লিপ্ত হন এবং অবশেষে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে তা দেখে বলরাম দ্বারকা ছেড়ে বনে চলে যান এবং শ্রীকৃষ্ণ দাদা বলরামের খোঁজে যখন বনে গেলেন, তিনি দেখলেন বলরাম ধ্যানমগ্ন অবস্থায় তার দেহত্যাগ করছেন এবং তার মুখ থেকে এক বিশাল আকার সাপ নির্গত হয়ে যমুনা নদীর জলে গিয়ে মিশছে। তখন শ্রীকৃষ্ণ বুঝতে পারেন তার দাদা বলরাম দেহত্যাগ করে নীলকণ্ঠ ধামে গমন করছেন। এটা দেখে শ্রীকৃষ্ণ খুবই দুঃখ পান এবং একটি গাছের নিচে বসে পড়েন এবং শাস্ত্রে কথিত আছে, শ্রীকৃষ্ণ যখন গাছের নিচে বসেছিলেন তখন জরা নামে এক ব্যাধ শ্রীকৃষ্ণের চরণকে একটি পাখি ভেবে তীর নিক্ষেপ করেন এবং সেই তীর শ্রীকৃষ্ণের পায়ে এসে লাগে এবং সেই তীর দ্বারাই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। প্রিয় ভক্তবৃন্দগণ, এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, একটি সামান্য তীর কি করে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হতে পারে? এই প্রশ্নের উত্তর যদি জানতে চান তাহলে এই চ্যানেলে দেওয়া ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন, তাতে বিস্তারিত বর্ণনা আছে শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল। শ্রীকৃষ্ণের মৃত্যুর সংবাদ যখন অর্জুন জানতে পারেন, তিনি দ্বারকায় আসেন এবং দেখেন দ্বারকার করুণ অবস্থা। তা দেখে তিনি খুবই দুঃখ পান এবং অর্জুন যখন দ্বারকায় আসেন তখন শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব জীবিত ছিলেন এবং কথিত আছে সেখানে শ্রীকৃষ্ণের পরপুত্র বজ্রনাভও জীবিত ছিলেন। আর বজ্রনাভ ছিলেন অনিরুদ্ধের পুত্র, আর অনিরুদ্ধ ছিলেন স্বয়ং প্রদ্যুম্নের পুত্র। তারপর অর্জুন বাসুদেবের সাথে দেখা করতে গেলেন। তখন বাসুদেব অর্জুনকে বলেন, শ্রীকৃষ্ণ যাবার আগে বলে গেছেন যে আমি যাবার পর অর্জুন এখানে আসবে এবং অর্জুন দ্বারকাবাসীকে উদ্ধার করে নিয়ে যাবে, কারণ দ্বারকা অতি শীঘ্রই সমুদ্রের নিচে ডুবে যাবে। এটা শুনে অর্জুন খুবই ব্যথিত হন এবং বাসুদেবকে শ্রীকৃষ্ণের মৃত্যুর কথা জানান। তখন বাসুদেব পুত্রশোকে দেহত্যাগ করেন। কথিত আছে বাসুদেবের চার স্ত্রী ছিলেন। তারা হলেন দেবকী, ভদ্রা, রোহিণী ও মদিরা। এবং যখন বাসুদেবের চিতায় আগুন দেয়া হয় তখন এই চার স্ত্রী চিতায় তাদের দেহত্যাগ করেন। এটা দেখে অর্জুনের মন ব্যাকুল হয়ে পড়েন এবং খুবই কষ্ট পান। তারপর অর্জুন যান সেই স্থানে যেখানে যদুবংশীয়রা একে অপরের সাথে লড়াই করে মারা যান এবং সেখানে গিয়ে তাদের দেহের সৎকার করে দ্বারকায় ফেরেন এবং সমস্ত দ্বারকাবাসীকে নিয়ে দ্বারকা থেকে বেরিয়ে যান। তার সাথে ছিল উট, ঘোড়া, গরু, গাধা প্রভৃতি প্রাণী এবং তার সাথে ছিল শ্রীকৃষ্ণের আট স্ত্রী এবং শ্রীকৃষ্ণের পরপুত্র বজ্রনাভ। কথিত আছে তারা সকলেই দ্বারকা ত্যাগ করার সাথে সাথেই শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা সমুদ্রে ডুবে যেতে থাকে, যা দ্বারকাবাসী নিজের চোখে সব দর্শন করেছিলেন। এবং তখন অর্জুন ভাবতে থাকে শ্রীকৃষ্ণের প্রতিটি কথা সত্য হচ্ছে। তারপর অর্জুন সমস্ত নগরবাসীকে নিয়ে রওনা দেয়। সেই রাস্তার মাঝে ছিল এক ঘন জঙ্গল এবং সেখানে ছিল ভয়ঙ্কর কিছু লুটেরে বা ডাকাত। তারা যখন জানতে পারে অর্জুন একা সমস্ত দ্বারকাবাসীকে নিয়ে যাচ্ছে, তখন তারা আক্রমণ করে বসে এবং সব লুট করতে থাকে এবং তার সাথে সাথে তারা মহিলাদের উপরও অত্যাচার শুরু করে। অর্জুন তখন তাদের রক্ষার জন্য প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু যখন তিনি ব্যর্থ হচ্ছিলেন তখন তিনি উপায় না পেয়ে তার দিব্যাস্ত্রের প্রয়োগ করতে যান, কিন্তু তার দিব্যাস্ত্রের প্রয়োগ সেই সময় তিনি ভুলে গিয়েছিলেন এবং কোনো প্রকারে অর্জুন বেঁচে থাকা দ্বারকাবাসীকে নিয়ে হস্তিনাপুর পৌঁছায় এবং কৃষ্ণের পরপুত্র বজ্রকে ইন্দ্রপ্রস্থের রাজা ঘোষণা করেন। এবং কথিত আছে শ্রীকৃষ্ণের আট স্ত্রীর মধ্যে রুক্মিণী ও জামন্তী অগ্নিতে প্রবেশ করে যান এবং অন্যদিকে সত্যভামা ও অন্যান্য স্ত্রীরা তপস্যা করার জন্য জঙ্গলে চলে যান। কথিত আছে শ্রীকৃষ্ণের একমাত্র বংশধর ছিলেন, তিনি হলেন শ্রীকৃষ্ণের পরপুত্র বজ্রনাভ, যিনি ইন্দ্রপ্রস্থের রাজা হয়েছিলেন। এরপর অর্জুন মহর্ষি বেদব্যাসের আশ্রমে যান এবং সমস্ত ঘটনা বিস্তারিত বলেন এবং জিজ্ঞাসা করেন দ্বারকাবাসীকে রক্ষার সময় তিনি কেন দিব্যাস্ত্রের জ্ঞান হারিয়ে ফেলেন। তখন মহর্ষি বেদব্যাস অর্জুনকে বলেন, এটাই হবার ছিল, এতে তুমি বেশি শোক করো না। আর তোমার দিব্যাস্ত্রের বিদ্যা একটি প্রধান উদ্দেশ্যের জন্যই দেয়া হয়েছিল, যা পূরণ হয়ে গিয়েছিল, সেই জন্য তুমি সব দিব্যাস্ত্রের জ্ঞান ভুলে গেছো। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, এই ভিডিওটি থেকে আপনি বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কিভাবে যদুবংশের ধ্বংস হয় এবং তার স্ত্রীদের কি হয়েছিল। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। এবং অবশেষে শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্তবৃন্দগণ ভালোবেসে কমেন্টে লিখে যাবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।